রান্নার চ্যানেলে জামাই ষষ্ঠীর স্পেশাল থালি হবে না, এটা কখনো হয়? তাই থালি সাজানোর জন্য বাগানে কিছু সবজি নেওয়ার জন্য চলে আসছি। এই যে কয়েকটা পুঁই পাতা নিয়েছি বড়া করার জন্য। সবকিছু কেটে ধুয়ে রান্নাঘরে বসে পড়েছি। Hello viewers, welcome to Baganbari. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠীর স্পেশাল থালি। আজ আমি ছেলেরে নিয়ে আসছি রান্না করতে। তারা বাবা ধর ভালো করে।
মা, এগুলো ভাজার জন্য নুন হলুদ মাখাবে না?
হ্যাঁ, এই যে এখন মাখিয়ে নেব। এই যে ভাজার জন্য নিচ্ছি উচ্ছে, কুমড়ো, বেগুন, আলু আর পুঁই শাক। এখন এই সবজিগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। শুধু ভালো করে আগুনটা ই করো, জ্বালো।
মা, তেলটা দিয়ে দেবো?
হ্যাঁ দে, গরম হলে দিয়ে দে। আরেকটু দাও, আরেকটু দাও। সবকিছু ভেজে নেব। এই যে চিংড়ি মাছ পোস্তটা হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। মাংস রান্নার জন্য ফোড়নে গরম মশলা, তেজপাতা দিয়ে দেব। মাংস মশলা মাখিয়ে রেখেছিলাম, এখন মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে আলু ভাজাটা দিয়ে দেব। কষানো প্রায় হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এই যে মাংস কষাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন পুঁই পাতার বড়াটা ভেজে নেব।
রান্না করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে, এখন সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসবো।
মা, এত খাবার আমি একা খাবো?
হ্যাঁ বাবু দেখ তোর জন্য কত কিছু রান্না করেছি।
জামাই ষষ্ঠীর স্পেশাল থালিতে আছে পোলাও, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো কুমড়ো ভাজা, পুঁই শাকের বড়া, উচ্ছে ভাজা, মাংস কষা, চিংড়ি মাছের পোস্ত, রুই মাছ ভাজা, পেঁপের ডাল এবং আমের চাটনি। তার সাথে আছে ছয় রকমের মিষ্টি, তার সাথে আছে পাকা আম ও জামরুল।
কেমন হয়েছে বাবা?
সেই হয়েছে ভাতটা।
হ্যাঁ, মাংসটা ঢেলে দেবো?
না থাক,
মাংস কষাটা কেমন হয়েছে বাবা?
দারুণ হয়েছে।
হ্যাঁ ভাত খেয়ে নে সব।
হুম। জামাই ষষ্ঠীর স্পেশাল থালিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং এরকম নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বাগানবাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।